নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দুজনের বার্থডে, ছোট কাকা এবং দাদা দুজনের বার্থডে। তো ছোট করে সেলিব্রেশন হবে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো, কি কি হয় না হয়, কতটা এনজয় করি না করি, পুরোটাই তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তো চলো দেখতে থাকো।
চলো, যতই হোক ব্যাংক ম্যানেজারের কেক বলে কথা, একটু তো ব্যাংকের তো কিছু থাকবেই, তাই না? তো এখানে দেখো দুটো কেক কিন্তু সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়ে গেছে। আর এই যে সেই সুন্দর মুহূর্তটা চলে এসেছে, বাবা এবং ছেলের একসাথেই হ্যাপি বার্থডে হচ্ছে। তো কত সুন্দর লাগছে না একটা ফ্রেমটাকে। দাদার কোলে বসে আছে বনু, আর ছোটো কাকার কোলে বসে আছে ভাই, পাশে বসে আছে গোটু। অপূর্ব সুন্দর একটা ফ্রেম। অ্যান্ড কেক টেক খাওয়ার পরে চলে এসেছে এখানে চপ, জিলাপি, কেক আর মিষ্টি। এটাকে দিয়ে সন্ধেবেলায় খাবার খাওয়ার পরে এখানে চলে এসেছে মোগলাই, ঘুগনি, পায়েস, মিষ্টি ছিল, সেটা দেখানো হয়নি। তো সবাই খাচ্ছে, তো সবাইকে একটু দেখিয়ে দিলাম। প্রতিটা মুহূর্তে আমাদের কাছে স্মৃতি এবং ক্যামেরা বন্দি। আর লাস্টে আইসক্রিম। বাই।